দাড়ি পাল্লা এটা বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রতীক এবং এই দাড়ি পাল্লাও কোনো দলের এটা প্রতীক হতে পারে না এটা যে রাজাকার দলকে দেওয়া হয়েছে সেটা অবিলম্বে বাতিল করে দেওয়া উচিত এবং সাপলা যেহেতু রাষ্ট্রীয় প্রতীক সেটা এখন জনগণের একটা একটা হয়ে গেছে জনগণের সর্বজনীন একটা প্রতীক হয়ে গেছে রাষ্ট্রের তাই রাষ্ট্রীয় প্রতি কোনো দলের প্রতীক হতে পারে না আপনি সেটার জন্য জরুর জবরদস্তি করা হুমকি ধুমকি দেওয়া প্রসার তৈরি করা এগুলো অগণতান্ত্রিক শৈরীরতান্ত্রিক খেজবাদী আচরণ তাই সাতলা প্রতীক কোন দলের জন্য রাজনৈতিক প্রতীক হিসাবে বরাদ্দ করা এটা এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর এটা একই সাথে দাড়ি পাল্লাটাও জমা শিবিরকে দেওয়া সেটার জন্য সুপ্রিম কোর্ট আদালত অবমাননা সেটাও রাষ্ট্রের জন্য ক্ষতিকর তাই অন্য আরো শত শত হাজার হাজার প্রতীক আছে যেগুলো বরাদ্দ করা যায় এবং কোন প্রতীক কোন দলের মুখ্য বিষয় হতে পারে না দলের নীতি আদর্শটাই কোন দলের জন্য মূল বিষয় এবং সেটার ভিত্তিতে জনগণের সমর্থন আছে কি নাই সেটাই একটা দলের এগিয়ে চলার মূল বিষয় প্রত্যেককে যারা দলের মূল বিষয় মানে করে তারা আসলে রাজনীতি বুঝেন না তারা আসলে প্রতীক নিয়ে জনগণকে ধোকা দিয়ে রাষ্ট্রীয় প্রতীককে ছিনতাই করে একটা রাজনৈতিক অপব্যবহার করতে চেষ্টা করে আমরা সেটা নিন্দা জানাচ্ছি ইনসানি ইনসানিতিত্লক ক্ষমতা আসা জনগণের ক্ষমতাসীন হওয়া ইনসানি পিত্লক ক্ষমতায় জনগণের মেন্ডাকে আসলে সর্বপ্রথম যেগুলো সব মানুষের সব মানুষের জীবনের নিরাপত্তা আজকে যে বেঁচে না থাকলে রাষ্ট্র দিয়ে কি হবে আগে জীবন রক্ষা করতে হবে এবং এরপর অর্থনীতি রুটি রুজি নিশ্চিত করতে হবে অধিকার যার যার বিশ্বাস ধর্ম মত নিয়ে চলার অধিকার নিশ্চিত করতে হবে এভাবে ইসানের বিপুল ক্ষমতা আসলে জননিরাপত্তা এবং অর্থনীতি এবং সব মানুষের অধিকার স্বাধীনতা সুনিশ্চিত করা এই প্রথম দায়িত্ব হিসাবে নেবে সরকারই ব্যর্থ সরকার জননিরাপত্তার চেষ্টা করছে না সরকার রাজনীতিও বুঝে না রাষ্ট্রও বুঝে না জন নিরাপত্তাও বুঝে না গণতন্ত্রও না সরকার জবাবদিহি সরকারের সাথে জনগণের কোনো সংযোগ নাই এভাবে সরকার শুরু থেকেই মব সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে আছে খুনি জঙ্গিবাদী রাজনৈতিক দলকে প্রশ্রয় দিয়ে আছে দিয়ে আসছেন বস্তুবাদী জাতীয়তাবাদী পার্শ্বিক রাজনীতিকে প্রশ্রয় দিচ্ছেন এবং শুধু আগে সরকার এখন ক্ষমতায় নেয় শুধু আগে সরকারকে দোষ দিয়ে হবে না এভাবে তাদের যে মানে দায়িত্বহীনতা ব্যর্থতা অযোগ্যতা অথর্বতা নিষ্ক্রিয়তা তার যে অর্থনৈতিক ধ্বংস করা রাষ্ট্রকে দলীয়করণ এবং তার বলে দুর্নীতির দল করে সেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা এভাবে আচল গণ নিরাপত্তা ধ্বংস হয়ে গেছে সামাজিক রাজনৈতিক কাঠামো ধ্বংস হয়ে গেছে গণতন্ত্রের কাঠামো ধ্বংস হয়ে গেছে মানবিক কাঠামো ধ্বংস হয়ে গেছে তা আনার জন্য মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন এভাবে সব মানুষ যেন সব মানুষের নিরাপত্তা এগিয়ে আসে সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই এই ভিত্তিতে আসতে হবে যে বান্ধার নিরাপত্তা চাই নিরাপদ রাষ্ট্র চাই এবং সেটার জন্য সব মানুষকে সব মানুষকে পরস্পরকে ভালোবাসতে হবে সবার অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে একজনের সংকটে আরেকজনকে এগিয়ে আসতে হবে শহরে গ্রামে সব জায়গায় সব উপর আক্রমণ হলে সেটা ব্যক্তির উপরে হোক প্রতিষ্ঠানের উপরে হোক মসজিদ মন্দিরের উপরে হোক সব সবাইকে সম্মিলিতভাবে আমরা আমরা এক মানুষ সব মানুষ সব মানুষ এক মানুষ এই ভিত্তিতে আমরা পরস্পরের জীবন রক্ষার জন্য জনগণকে ঐক্যবদ্ধ সচেতন সক্রিয় হতে হবে সেজন্য জনগণের মধ্যে মানবিক ভাতৃত্ব মানবিক বোধ বিচার শক্তি মানবিক ঐক্য গড়ে তুলতে হবে সেজন্য মানবতা রাজনীতির প্রয়োজন বর্তমান রাজনীতিগুলোই মানুষকে হিংস্র করে তোলে পাশবিক করে তোলে অন্যদেরকে খুন দুলম তারা উস্কানি দেয় এটা ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতিও তাই করে জাতীয়তাবাদী বস্তুবাদী চেতনা রাজনীতিও তাই করে এই রাজনীতিগুলোই সন্ত্রাসের রাজনীতি খুনের রাজনীতি জুলমের রাজনীতি মানুষকে ঘৃণার রাজনীতি এভাবে এরাই উস্কানি দিচ্ছে তো এখান থেকে এই গোষ্ঠীবাদী রাজনীতি থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আসলে জীবনের স্বাধীনতা জীবনের নিরাপত্তা রাষ্ট্রের স্বাধীনতা আসবে না বর্তমানে যেটা হচ্ছে এটা আসলে তো বিশ্বের পর যেটা স্বাধীনতা নয় আগেও স্বাধীনতা ছিল না রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা ছিল না জীবনের স্বাধীনতা ছিল না গণতন্ত্র ছিল না অধিকারের স্বাধীনতা ছিল না এখনও নয় এখন আগ্রেচ্ছ ভয়ঙ্কর আগ্রেচ্ছ খারাপ আগ্রেচ্ছ হিংস্র পাশিক অবস্থা তৈরি হয়ে গেছে এখান থেকে তো মুক্ত হওয়ার জন্য সব মানবিক মানুষকে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রকে মানবিক করতে হবে সমাজকে মানবিক করতে হবে এবং সবার মধ্যে মানবিকতা না আবার ফিরিয়ে আনতে হবে